আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে যেই হাট বাজারটা দেখাবো এটা হচ্ছে কাকরকান্দি ইউনিয়নের হাট বাজার। এই বাজারটি মূলত বসে হচ্ছে বুধবারে, বুধবারে এই হাটটা বসে। তো আপনাদেরকে দেখাচ্ছি এই হাটে কি কি পাওয়া যায়। তো দেখেন প্রচুর লোকের আনাগোনা, অনেক ভিড়। হুম এই বুধবারেই এখানের স্থানীয় যারা আছে তারা তাদের সবজি, বিভিন্ন ফল এগুলো নিয়ে আসে। তো আপনাদের সাথে নিয়ে চলেন দেখি কি কি পাওয়া যায়, কে কি বসছে। তো এখানে দেখেন দেখা যাচ্ছে কচু, এই তারপরে যে কলার থোর, এখানে বসছে হচ্ছে আপনার কচুর লতি নিয়ে। এদিকে আছে মুখী, এখানে কাঁচা কলা দেখলাম, আবার লেবু, কাঁঠাল। এই পাশটাতেও দেখলাম কিছু মুরব্বি বসছে। এই দেখেন পাকা তাল, সিজনের শুরুতেই পাকা তাল, বাহ দেখতে ভালো লাগলো। আবার এই যে কলা, এই যে আবার কচু নিয়ে বসছে এই মুরব্বি। এই দিকটাতেও কচু, যা বোঝা গেল এখানে অনেক কচু। এই যে আবার কাঁচা কলা, আবার বেগুন, একদম ফ্রেশ বেগুন। এদিকে আবার কচুর লতি, কচু। এই দিকটাতে দেখা যাচ্ছে পেয়ারা, দেশি পেয়ারা আর কলার থুর, চাল কুমড়া, বেগুন। বেগুনের কালারগুলো সত্যি খুব সুন্দর। এই দিকটাতে দেখা যাচ্ছে অনেক সবজি। আবারও দেখতেছি যে এই যে দেশি পেয়ারা, আর হচ্ছে এদিকটাতে হ্যাঁ এটাও পেয়ারা। এই যে এটা হচ্ছে পাহাড়ি আনারস, একটা আনারস নিয়ে আসছে, কলা, লেবু। এই দিকটাতে নিয়ে আসছে চারা, ফলের কাঠের বিভিন্ন চারা। যারা হাটে আসে এই এই দিনটাতে চারাও পাওয়া যায়, গাছের চারা পাওয়া যায়। তো এই দিকটাতে দেখা যাচ্ছে আরো সবজি, বেগুন দেখা যাচ্ছে, আলু দেখা যাচ্ছে, চাল কুমড়া প্রচুর। এই তো এদিকে আবার ধুন্দুল উঠছে, এদিকে আবার সবজি দেখেন, এই যে কচুর মুখী, বরবটি, এদিকে আবার দেখা যাচ্ছে কাঁঠাল, বরবটি দেখা যাচ্ছে, আলু, মুখী, করলা, বেগুন, ঝিঙা। এদিকটাতেও দেখতেছি অনেকগুলো দুন্দুল উঠছে, দুন্দুলগুলো সত্যি ভালো। এখানে যা দেখতেছি ঘুরে ঘুরে প্রিয় দর্শক দেখেন, এখানে লেবু, এই যে আবার দেশি পেয়ারা, পুঁই শাক দেখেন, মূলা শাক, শীতের মূলা এত আগে আগাম আগাম শাক উঠা পড়ছে, ভালো লাগতেছে। এই দিকটাতেও দেখলাম এই যে মুখী, ঢেঁড়স, বরবটি, দুন্দুল, কাঁচা কলা, পটল। তো এই দিকটাতে দেখেন বেগুনের কালার কত সুন্দর, মাশাআল্লাহ। এই পাশটাতে দেখা যাচ্ছে এই যে এদিকেও বেগুন দেখা যাচ্ছে, আবার যে কচু, এদিকে আবার কাঁচা পেঁপে, কাঁচা পেঁপেগুলো মনে হচ্ছে আজকে পেরে আনছে। এখানে দেখলাম দেখেন একদম ফ্রেশ কাঁচামরিচ, এগুলো নাকি এই এলাকারই হয়। আবার দেখেন বেগুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার, সত্যিই ভালো লাগলো বেগুনের কালারগুলো দেখে। প্রচুর সবজি উঠছে। আবার এদিকে আনারস, পাহাড়ি আনারস, এখানে লোকাল। আবারও সবজি দেখতেছি। তো এদিকটাতে আলু, পেঁয়াজ, এই জায়গায় দেখেন পাকা কাঁকরোল, কাঁকরোলগুলো অনেক পেকে গেছে, আবারও মুখী। এদিকে আবার শাক দেখতে পাচ্ছি, ডেঙ্গা শাক। এদিকেও কিছু সবজি দেখা যাচ্ছে। হাটটা দেখে ভালোই লাগতেছে। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি সাথে নিয়ে যে কি কি হয়, কি কি বাজার বসে। আবারও পেয়ারা দেখতেছি। এই যে দেখেন বেগুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার, কলার থুর, মুখী, তারপর আপনার কচু। এই যে দেখেন পাকা সবজি কলা, একদম ফ্রেশ পাকা সবজি কলা। এই দিক দিয়ে দেখা যাচ্ছে, এই দেখেন পেয়ারা নিয়ে আসছে, এগুলো দেশি পেয়ারা। কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে, এই পেয়ারাগুলো দেখেন ভেতরে গোলাপি, উপরে সবুজ, ভেতরে গোলাপি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি অনেকদিন পরে এরকম পেয়ারা দেখলাম। এদিকটাতে হচ্ছে চাম্পা কলা, আমাদের এখানে লোকালভাবে পাওয়া যায় চাম্পা কলাগুলো, এগুলো খাইতে অনেক একটু টক টক লাগে, বাট অনেক মজা। এই দিকটাতে দেখা যাচ্ছে আপনার কিছু কাঁঠাল নিয়ে বসছে, কাঁঠাল, কলার থোর, আর এই পাশে কিছু কাঁচা কলা নিয়ে আসছে, কলার থোর, আর ওই পাশেও কাঁঠাল। এই দিকটাতে নিয়ে বসছে হচ্ছে মশলার আইটেম, আলু, পেঁয়াজ, আলু, পেঁয়াজ, মরিচ। এই দিকটাতে দেখা যাচ্ছে মরিচ, শুকনা মরিচ নিয়ে আসছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া। আবার দেখেন মরিচের কালারটা সুন্দর।